রবীন্দ্রনাথ ঠাকুরের গল্পগুচ্ছের প্রথম খন্ডের ত্যাগ গল্প। এই গল্পটি চার পরিচ্ছেদে লিখিত। মুখুজ্যেদের বাড়ির ছেলে হেমন্ত, সে একটু চঞ্চল স্বভাবের, তার স্ত্রী কুসুম। হেমন্ত ও কুসুম শয়নঘরে কথাবার্তা বলিতেছিল, এমন সময়ে পিতা হরিহর মুখার্জীর পরিচিত পদশব্দ। হেমন্ত শশব্যস্ত হইয়া উঠিল। হরিহর দ্বারের নিকটে আসিয়া ক্রুদ্ধ গর্জনে কহিলেন, হেমন্ত, বউকে এখনই বাড়ি হইতে দূর করিয়া দাও। হেমন্ত স্ত্রীর মুখের দিকে চাহিল, স্ত্রীর কিছু বিস্ময় প্রকাশ হইল না। হেমন্ত স্ত্রীকে জিজ্ঞাসা করিল, সত্য কি? স্ত্রী কহিল, সত্য। পরদিন প্রভাতে অনিদ্রাশুষ্ক হেমন্ত পাগলের মতো হইয়া ফেরিশঙ্কর ঘোষালের বাড়িতে গিয়া উপস্থিত হইল। হেমন্ত ভগ্নকণ্ঠে বলিল, আমি তোমার কী করিয়াছিলাম? ফেরিশঙ্কর কহিল, আমি জিজ্ঞাসা করি, আমার একটিমাত্র কন্যা ছাড়া আর সন্তান নাই, আমার সেই কন্যা তোমার বাপের কাছে কী অপরাধ করিয়াছিল? তুমি তখন ছোট ছিলে, তুমি হয়তো জান না ঘটনাটা, তবে মন দিয়া শোনো। আমার জামাতা নবকান্ত আমার কন্যার গহনা চুরি করিয়া যখন পলাইয়া বিলাতে গেল, তখন তুমি শিশু ছিলে। তাহার পর 5 বছর বাদে যখন ব্যারিস্টার হইয়া দেশে ফিরিয়া আসিল, তখন পাড়ার যে একটা গোলমাল বাধিল। তোমার বাপ কামে দলপতি হইয়া বলিলেন, মেয়েদের যদি স্বামীগৃহে পাঠানোর অভিপ্রায় থাকে, তবে সে মেয়েকে আর ঘরে লইতে পারিবে না। আমি তাহাকে হাতে পায়ে ধরিয়া কহিলাম, দাদা, এ যাত্রা তুমি আমাকে ক্ষমা করো, আমি ছেলেটিকে গোবর খাওয়াইয়া প্রায়শ্চিত্ত করিতেছি, তোমরা তাকে জাতে তুলিয়া লও। তোমার বাবা কিছুতেই রাজি হইলেন না। আমিও আমার একমাত্র মেয়েকে ত্যাগ করিতে পারিলাম না, জাত ছাড়িয়া দেশ ছাড়িয়া কলিকাতায় আসিয়া ঘর করিলাম। এখানে আসিয়াও আপদ মিটিল না। আমার ভ্রাতুষ্পুত্রের যখন বিবাহের সমস্ত আয়োজন করিয়াছি, তোমার বাপ কন্যাকর্তাদের উত্তেজিত করিয়া সে বিবাহ ভাঙিয়া দিলেন। আমি প্রতিজ্ঞা করিলাম, যদি ইহার প্রতিশোধ না লই, তবে আমি ব্রাহ্মণের ছেলে নহি। তুমি যখন কলেজে পড়িতে, তোমার বাসার পাশে বিপ্রদাস চাটুজ্যের বাড়ি ছিল। বেচারা এখন মারা গিয়াছে। চাটুজ্যে মহাশয়ের বাড়িতে কুসুম নামে একটি শৈশব-বিধবা অনাথা কায়স্থ কন্যা আশ্রিতভাবে থাকিত। মেয়েটি বড় সুন্দরী। বুড়ো ব্রাহ্মণ কলেজের ছেলেদের দৃষ্টিপথ হইতে তাহাকে সম্বরণ করিয়া রাখিবার জন্য কিছু দুশ্চিন্তাগ্রস্ত হইয়া পড়িয়াছিল। বিপ্রদাস যখন আমার কাছে পরামর্শ জানিতে আসিল, আমি কহিলাম, খুড়ো, তুমি তো অনেক দিন হইতে কাশী যাইবার মানস করিয়াছ, মেয়েটিকে আমার কাছে রাখিয়া তীর্থবাস করিতে যাও, আমি তাহার ভার লইতেছি। বিপ্রদাস তীর্থে গেল। আমি মেয়েটিকে শ্রীপতি চাটুজ্যের বাসায় রাখিয়া তাহাকেই মেয়ের বাপ বলিয়া চালাইলাম। তাহার পর যাহা হইল তোমার জানা আছে। হেমন্ত ফেরিশঙ্করকে বলিল, কুসুম এই বিবাহে কোনো আপত্তি করে নাই? ফেরিশঙ্কর কহিল, আপত্তি ছিল কি না বোঝা ভারি শক্ত। একদিন কুসুমকে ডাকিয়া লইয়া কহিলাম, বাচ্চা, আমি বুড়ো মানুষ, আমার কাছে লজ্জা করিবার আবশ্যক নাই। তুমি যাহাকে মনে মনে প্রার্থনা করো আমি জানি, ছেলেটিও মাটি হইবার জো নাই। আমার ইচ্ছা তোমাদের মিলন হোক। শুনিবামাত্র কুসুম একেবারে বুক ফাটিয়া কাঁদিয়া উঠিল এবং ছুটিয়া পলাইয়া গেল। এরপর থেকে মাঝে মাঝে শ্রীপতির বাড়ি গিয়া কুসুমের সাথে কথা বলতে তার লজ্জা ভাঙালাম। বুঝাইলাম যে বিবাহ ব্যতীত পথ দেখি না, তাহা ছাড়া মিলনের কোনো উপায় নাই। কুসুম কহিল, কেমন করে হয়? আমি বলিলাম, তোমাকে কুলীনের মেয়ে বলিয়া চালাইয়া দেব। শ্রীপতিকে দিয়া তোমাকে বিবাহের প্রস্তাব পাঠাই দেখিলাম, সম্মতি দিতে তোমার তিলমাত্র বিলম্ব হইল না। তখন বিবাহের সমস্ত ঠিক হইল। বিবাহের অনতিপর কুসুমের বাঁকিয়া দাঁড়াইল যে তাকে আর বুঝাইতে পারি না। সে বলে যে বিবাহ করবে না, তার মৃত্যু হয়ে গেছে বলে বলে দিতে। আমি বলিলাম, তাহা হইলে ছেলেটির দশা কী হইবে? তাহার বহুদিনের আশা কাল পূর্ণ হইয়া বলিয়া সে স্বর্গে চড়িয়া বসিয়াছে। আজ আমি হঠাৎ তাহাকে তোমার মৃত্যুসংবাদ পাঠাইব, আবার তাহার পরদিন তোমাকে তাহার মৃত্যুসংবাদ পাঠাইতে হইবে। এবং সেই দিন সন্ধ্যাবেলায় আমার কাছে তোমার মৃত্যুসংবাদ আসিবে। আমি কি এই বুড়ো বয়সে স্ত্রীহত্যা ব্রহ্মহত্যা করিতে বসিয়াছি? তাহার পর শুভ লগ্নে শুভ বিবাহ সম্পন্ন হইল। আমি আমার একটা কর্তব্যদায় হইতে অব্যাহতি পাইয়া বাঁচিলাম। তাহার পর কী হইল তুমি জানো। হেমন্ত কহিল, আমাদের যাহা করিবার তাহা তো করিলেন, আবার কথাটা প্রকাশ হইলেন কেন? হরিশঙ্কর কহিলেন, দেখিলেন তোমার ছোট ভগ্নীর বিবাহ সমস্ত স্থির হইয়া গেছে। তখন মনে মনে ভাবিলেন, একটা ব্রাহ্মণের জাত মারিয়াছি, কিন্তু সে কেবল কর্তব্যবোধে। আবার আরও একটা ব্রাহ্মণের জাত মারার পরে আমার কর্তব্য এটা নিবারণ করা।
তাই তাহাদের চিঠি লিখিয়া দিলাম, বলিলাম, হেমন্ত যে শূদ্রের কন্যা বিবাহ করিয়াছে তাহার প্রমাণ আছে। হেমন্ত বহু কষ্টে ধৈর্য সম্বরণ করিয়া কহিল, এই যে মেয়েটিকে আমি পরিত্যাগ করিব, ইহার দশা কী হইবে? আপনি ইহাকে আশ্রয় দিবেন। প্যারীশঙ্কর কহিলেন, আমার যাহা কাজ তাহা আমি করিয়াছি, এখন পরের পরিত্যক্ত স্ত্রীকে পোষণ করা আমার কর্ম নয়। শয়নগৃহে দীপ জ্বলছে না। হেমন্ত বাতায়নের কাছে খাটের উপরে বসিয়া সম্মুখের অন্ধকারের দিকে চাহিয়া আছে। কুসুম ভূমিতলে দুই হাত তাহার পা জড়াইয়া পায়ের উপর মুখ রাখিয়া পড়িয়া আছে। আবার ছোট ছোট শব্দ হইল। হরিহর মুখুজ্জে দ্বারের কাছে আসিয়া বলিলেন, অনেকক্ষণ হইয়া গেছে, আর সময় দিতে পারি না, মেয়েটাকে ঘর হইতে দূর করিয়া দাও। হেমন্ত উঠিয়া গিয়া পিতাকে বলিল, আমি স্ত্রীকে ত্যাগ করিব না। হরিহর গর্জিয়া উঠিয়া কহিল, জাত খোয়াইবি। হেমন্ত কহিল, আমি জাত মানি না, তবে তুই সুদ্ধ দূর হইয়া যা। এখানে গল্পটি সমাপ্ত। বৈশাখ 1299 বঙ্গাব্দে লিখিত।